মাম্মামের জিনিস নাও, তোমার জিনিস ধরো, সেরামেট। আমি নতুন জিনিস এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে ডার্মাকোর প্রোডাক্ট। ডার্মাকোর আমরা এখন চলেছি সোজা লং ড্রাইভে। আজকে কত দূর নিয়ে যাচ্ছ? এই চাটনি দিয়ে এ অনেকদিন পর খাচ্ছি।
হেভি লাগবে।
না, এক কৌটো এনেছে, সেটা দেখাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel fun with. আজকে আমার পাশে নেই মাম্মাম। তো আজকে হলো সোমবার, এখন ঘুরতে বাজে 11:20। একটু লেট হয়ে গেছে আজকে, 10:30 10:45টার সময় খেয়ে উঠেছে মেয়ে, তো অনেকটাই লেট হয়ে গেছে। রাজদীপ ছেড়ে দিয়ে এসছে যদিও বা। তো এখন এসছি বাড়ি। মামামের ছোটোবেলার জুতো নিয়ে এসছি। আমাদের এই বাড়িতে যে কাজ করে না নীলিমা, ওর নাতনি আছে ছোট, তো দিয়ে দিই জামা কাপড়, ওকেই সব দিই। আগে মেনকা দিকে দিতাম, তা ওই এই কাকিমাটা বলেছিল, মেনকা দিকে অনেক দিয়েছি, এই কাকিমাকে ওই জন্য কিছুদিন দিচ্ছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সপ্তাহের প্রথম দিন, না সপ্তাহের সোমবারকে কি বলে, দ্বিতীয় দিন বলে না প্রথম দিন বলে? প্রথম দিন। সোমবার থেকেই তো সব কাজকর্ম শুরু হয়, তাই না? চ চ চ চ ডুমুর। এ আমাদের বাড়ির ওখানে পুকুর পাড়টা, সে কত ডুমুর হয়েছে। আর এই বড় বড়, এই বড় বড় ডুমুর
ওটা যোগ্য ডুমুর,
খায় না ওই ডুমুর?
ওটা পুজোয় লাগে।
ও 100 টাকা দিয়ে এত ডুমুর তো নষ্ট হয়ে যাবে, এত ডুমুর কেনে একসাথে?
পুরো বান্ডিলটা। না না, সব খা, ঠিক মতো রাখবো, এগুলো হবে।
দুধ আছে? আমি দুধ আনিনি। আচ্ছা, তোকে ডাকছে।
আমি এটা খালি করে দিতে হবে, জল যেটা জল এনেছি
আর পরোটা লাগবে না, দুটো।
আজকে না দিলেও কালকে দিলেও হবে।
আজকে আমার টিফিন হচ্ছে
তুই এই স্নান করে এসে ওখানে ঘটি আছে, ঘটিতে ঢেলে দিতে পারিস।
বাঁধাকপির তরকারি আর পরোটা, আটার পরোটা যদিও বা। আমার বাঁধাকপির তরকারি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে।
পেঁয়াজ নিলে না
নে না কোনটা তুলে
তুমি? তুমি নিয়েছ? বাবা যদি আবার রুটি খাচ্ছে। আমাদের বাড়ি থেকে সবাই কুম্ভ মেলা যাচ্ছে, কুম্ভ মেলা। আগের দিন বড় কাকু গেছে, যেটা হচ্ছে এলাহাবাদ। বড় কাকু গেছে শিবুদার সাথে গাড়িতে গেছে। আজকে ছোট কাকুরা যাবে, ছোট কাকু কাকিমা বাবু ট্রেনে যাবে, রাজধানীতে যাবে, কিন্তু যা অবস্থা হচ্ছে ট্রেনের।
ওই কালকা দিল্লিতে 18 জন স্টেশনে এমনি স্টেশনে একবার বলছে 15 নম্বর প্ল্যাটফর্মে, আবার বলছে 16 নম্বর, এই এদিক ওদিক লোকে করতে আর ভিড়, আর ভিড় তো করতে করতে লোক হুড়মুড় করে পুড়ে মরে।
এসি ট্রেনেরও কামরারও সব উঠে পড়ছে। হ্যাঁ, আজকে আবার দিল্লিতে ভূমিকম্পও হয়েছে সকালবেলা। ভূমিকম্প হতে হতে আমাদের দেশটা শেষ হয়ে যাবে বলছে। গ্রিসে কত 15 দিনে না কি বললো, 8000 বার ভূমিকম্প হয়েছে। ওই যে কি স্যানিটারি না কি দ্বীপটা আছে, ওই দ্বীপটা ধ্বংস হয়ে যাবে। মামাম হাগিস পরে শোয়নি রাত্রিরে, সারা রাত টয়লেটও করেনি। আমি একবার 3টের সময় উঠিয়ে, সে ঘুমের মধ্যে
রাত্রে একবার দুবার করলে ও আর বিছানায় করবে না, এটাই এই করেই তো অভ্যাসটা হয়।
করেনি, সেটাও করেনি।
করালে সেটাই ওটাই আর তাহলে হাগিস টাগিস আর করাতে হবে।
বলে আমি বড় হয়ে গেছে, আমি তোমাদের মতন এবার থেকে শোবো, আমাকে বলছে। আরো সেদিনকে ওই রাই আছে, সঞ্জীবের মেয়ে, ওরটা শুনেছে, ও ওরকম হাগিস ছাড়া ঘুমায় রাত্রিরে। ওরটা শুনেছে, বলে আমার ফ্রেন্ডও হাগিস পরে না, আমিও পরবো না। বা সবজি গুছিয়ে রাখে, দেখো কত পরিপাটি করে, নিচে কাগজ বিছিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবে। এত ভালোবাসে সবজিকে, একটা সবজি যেন না পচে, তাই তো বাবা? কালকে যেহেতু ভিডিও করিনি, ওই জন্য ভাবলাম আজকে একটু রান্নাই করা যাক। ডুমুর বানাবো, ডুমুর। আমার ডুমুর খেতে খুব ভালো লাগে।
আর একটু
আচ্ছা ডুমুর কি ঝোল ঝোল মাখো মাখো? আমার বাবা আবার কোনো শুকনো শুকনো তরকারি খেতে চায় না, একটু মানে ঝোল ঝোল। মোচাও খাবে একটু ঝোল ঝোল, মোচা ঝোল ঝোল ভালো লাগে, মোচা একটু শুকনো শুকনো ভালো লাগে। ডুমুরটা শুকনো শুকনো তো বাবা, মাখো মাখো
একটু না
একদম শুকনো ভাত খাবি কি?
মাখো মাখো মা।
রসালো থাকবো, রসালো।
রসাল,
আর ভাত খাবি তো শুধু
কত রকম নাম, অনেক কিছু আছে না, ডাল ফাল। কারণ বাজে হচ্ছে 1টা বাজতে 10 মিনিট বাকি। রান্নার কাজ অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি। পোস্ত হচ্ছে ঝিঙে আলু দিয়ে পোস্ত, আর হচ্ছে মেয়ের রাতের জন্য ডিমের ঝোল। আর এবেলা খাবে ছোট ছোট মা পার্শে মাছ কিনেছে, ডাল দিয়ে পার্শে মাছ, আর থানকুনি পাতা ফাতা আছে, অনেক কিছু আছে। তাই এই বেলাটা এই সব দিয়েই হয়ে যাবে। আজকে একটু বেরোনোর কথা আছে, ওই জন্য এই ডিমের তরকারিটা আর কি করে রাখলাম। দেখি এবার রাজীব কি করে। ছোটো কাকুরা যেহেতু কুম্ভ মেলাতে যাচ্ছে, তো কাল থেকে রাজীবকে দোকান খুলতে হবে। আজকে ছোটো কাকুদের দুপুরবেলা ট্রেন, তো কাল থেকে যেহেতু সকালে উঠতে হবে 6:30টায়, তো এখন বেরোবে কিনা জানি না। গাড়িটা সেই থেকে বাড়িতেই মানে বাইরেই রয়েছে, ওই জন্যই আমি ওকে বললাম যে চলো গ্যারেজে যেকালে ঢোকাওনি, আজকে একটু ঘুরে আসি। এই হচ্ছে পোস্ত, বাবার জন্য একটু ঝোল ঝোল কাটিয়ে নেওয়া হয়েছে, আর আমাদেরটা শুকনো করে নেওয়া হবে। আর এই হচ্ছে মেয়ের লাল লাল টমেটো দিয়ে ডিমের ঝোল। এই পায়ে পায়ে জড়াবি না। বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে, এসে ডুমুরটা বানাবো। মা ততক্ষণ মাছগুলো ভেজে নিচ্ছে। কি গরম পড়ে গেছে বাবা, কালকে তো রীতিমতন দুটো ফ্যান চালিয়েও গরম লাগছে, মশারির মধ্যে ঘেমে যাচ্ছি। এসিটা সার্ভিসিং করাতে হবে, আমাদের স্টেবিলাইজারটাও খারাপ হয়ে গেছে, ওটাও কে আনতে বলতে হবে। রাজদীপের হয়তো মনেও নেই। স্টেবিলাইজার ছাড়া এসি চালানো যা ভোল্টেজের প্রবলেম হয়, পুরো দুদিনে এসি যাবে একদম ভোগে।
স্কুলে কি করেছি জানো?
কি
আজকের কালার কার মধ্যে গুছিয়েছি জানো?
কি
আজকের কালার কার মধ্যে গুছিয়েছি জানো?
কার মধ্যে,
কার মধ্যে গুছিয়েছি?
কার মধ্যে গুছিয়েছো তুমি বলো?
কালার করে কার মধ্যে গুছিয়েছি?
গুছিয়েছো, ভালো করেছো। চলো টিফিন ফিনিশ করেছো? আজকের ওর পাপা ওকে চুল বেঁধে দিয়েছে, এত দেরি হয়ে গেছে, আমি আমার মতন রেডি হচ্ছে, ওকে ওর পাপা রেডি করিয়েছে। দেখো আবার ডাক আরেকবার।
সবিতা মন্ডল।
বল খুব গরম বলে দাও। ওই দেখ কি করছিস, উঠ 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 উঠ, তুই খুলবি না আমি খুলবো গেট? তা গেট খোল। সাবাস, ওটো টুনটুনি বুড়ি আমার, আর টুনটুনি পাখি, আর টুনটুনি পাখি। উফ, ফেব্রুয়ারি মাসে সিদ্ধ হয়ে যাচ্ছি রে, এপ্রিল মাসে কি করব মামা।
সেই গরম আর ভাল লাগে না বল মা, কি সুন্দর উইন্টারটা ছিল, ঠান্ডা ঠান্ডা, বল কষ্ট হতো না।
শুধু ঠান্ডা লাগতো, এখন আবার গরম পড়ে গেছে।
বাবা ভাল লাগে,
ভাল লাগে,
ভাল লাগে,
ভাল লাগে কোনোদিন গরম পড়লে।
হয় এসেই দাদানের কাছে ছুটেছে। ডুমুরটা বসিয়ে দিলাম, যেহেতু ডুমুরটা সিদ্ধ, আলুটা ওই জন্য আগেই দিয়ে দিয়েছি, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। ডুমুরের মেন হচ্ছে মাছের ঝোল বা এমনি হালকা ঝোল খাওয়ালে বেশি উপকার, বাট আমার এরকমভাবে ডুমুর খেতে খুব ভালো লাগে, একটু কষা কষা করে। আমার মেয়ে চান করছে, কি করছে দেখ। এখন বেঁচে গেছে 3:10, খেয়ে খাবার নিয়ে বসলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। এই দেখো আমার ডুমুরের তরকারি, পোস্ত, এখানে আছে ডিম কষা, আর আছে থানকুনি পাতা বাটা। রাজদীপকে ফোন করলাম, বললো ঘুমাচ্ছি, একটু পরে আসবো। ওই জন্য ভাবলাম মেয়েকেও তাড়াতাড়ি ঘুমটা পাড়িয়ে দিই, ওর একটুখানি ঘুম হয়ে যাবে যদি বেরোনো হয় আর কি। রাজদীপ বললো 4:30-র দিকে আসবে, 4:30 5টা, 1 ঘন্টা ঘুমালেও এনাফ। কালকে আমি ঘুমিয়েছি ভোর 6টা, কিছুতেই ঘুম আসছিল না কালকে, কেন কে জানে। 6টার সময় উঠে একবার ওয়াশরুমে গেলাম, তা কি দেখি পুরো কুয়াশা, পুরো ভর্তি। তারপরে এসে ঘুমিয়েছি। আসলে মাথার মধ্যে একটা চিন্তা ঘুরছিল, মেয়েকে যেহেতু হাগিস পরে শোয়াইনি তো খালি খালি ভাবছি যে খালি খালি ওকে চেক করছি আর কি, যে যদি টয়লেট করে শুয়ে থাকে ঠান্ডা লেগে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, 3:30 বাজে, একটুখানি ঘুমিয়ে নিই বসে, 1 ঘন্টা তো ঘুমাই না, তো মাথাটা ব্যথা করবে। এখন কিছু হচ্ছে না, কিন্তু সন্ধ্যাবেলা জিনিসটা হবে আমার। চুলটা আঁচড়াচ্ছিলাম কিন্তু কিছুতেই সোজা হলো না।
ওই দেখো, ওই দেখো, আরে বেরো। না না,
ঠান্ডাটা লাগলে তখন বুঝবে।
ঠান্ডা লাগলে তো মামি আছে।
হ্যাঁ সেটাই।
ঠান্ডা লাগলে তো মামি আছে।
কারেন্ট অফ,
মালটা আছে।
আমার একটা পার্সেল এসছে।
কারেন্টটা
কারেন্টটা
কি হবে?
গেছে।
মাম্মামের জিনিস নাও, তোমার জিনিস ধরো, সেরামেট। আমি নতুন জিনিস এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে ডার্মাকোর প্রোডাক্ট। ডার্মাকোর প্রোডাক্ট আমি কোনোদিনও ইউজ করিনি। ডার্মাকো ওই যে পিগমেন্টেশনের জন্য একটা সিরাম। এখন যেহেতু নাইকাতে এখন পিঙ্ক কি যেন পিঙ্ক সেল না কি সেল বলে ভুলে গেছি, চলছে, তা তিনটে কমের মধ্যেই পেয়ে গেছি। এই একটা ফেস ক্লিনজার, আমি তো আগে সিটাফিল ইউজ করতাম, তো এখন আমি এটা ইউজ করছি। আর একটা হচ্ছে ফেস ক্রিম, এইটু এইটু ক্রিম 30 গ্রাম মাত্র। আর এটা ফ্রি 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 এর মাল এটা।
ফ্রিতে কি দিয়েছে?
বিবি ক্রিম, বিবি ক্রিম, এটা দিয়ে আমি ফসা হবে, ফসা।
বাবাজি কা টুল্লু
আজকেরই মাখবো এটা। রেডি হয়ে গেছি, পাক্কা 6টা বাজে। আজকে দেখো নতুন লিপস্টিক পরেছি। ব্যাস কি করতে বলতে গেলাম ভুলে গেছিলাম রে। চ নানির ঘরে তো জলের বোতলটা আছে, ওটা নিতে হবে। পাপা করে যাবো করতে হবে। নানির ঘরে জলের বোতল আছে, ব্ল্যাক ওয়াটার বোতলটা, চলো নিয়ে নাও। চ চ চ চ, আস্তে আস্তে রকম করে দে, আরে ও করবে দেখ, ওখান থেকে হাইট পাবে না তো। আমরা একটা করে চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি, আমরা খাচ্ছি। আর রাজদীপ বাইরে গাড়ি পরিষ্কার করছে।
বাবা
বাবা শুনতে পাচ্ছে না, কাজ বন্ধ না। কোথায় যাবো এখনো ঠিক নেই, কাছাকাছি কোথাও যাবো, একটুখানি ঘুরে টুরে চলে আসবো।
কাজটা খুলে দাও।
মেয়েটা অনেকদিন কোথাও যায়নি তাই জন্য।
বাবা বাবা কাজটা খুলো।
না মশা এখন হু হু করে মশা ঢুকবে জানিস না, পুরো আমাদের একদম পুরো ঘিরে রেখেছে। কখন এরা জানলাটা খুলবে টুক করে সব পট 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 করে ঢুকে যাবে, তারপরেই টাক বলে একদম মাম্মামকে টাক করে দেবে।
কেন?
চা খাওয়াবে তো?
শুধু চাই খাও।
অল্পতেই খুশি না মাম্মা? দেখ 5 টাকাতে খুশি।
আমরা এখন এসেছি নরেন্দ্রপুরের বিগ বাজারটা, সেদিনকে স্মার্ট বাজার সরি, কারণ সেদিনকে এখান থেকে একটা ফুচকা খেয়েছিলাম, এত টেস্টি, সেই ফুচকাটাই খেতে এসেছি। তুই কোলে করে নিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, বড় মেয়েটাকে কোলে করে নিয়ে যাচ্ছিস কেন? কি কিনবে এখান থেকে? স্পাইডারম্যান? কোনো মানে হয়? হ্যাঁ, যখনই বেরোবে তখনই কিনতে হবে। ফুচকার দোকানে খুব ভিড়, তাই জন্য আমরা বসে আছি এখন।
স্পাইডারম্যান ছিল তো,
কি
স্পাইডারম্যান গাড়িটা চিনলে কি করে?
তুই খাবি ফুচকা? ঝাল দিয়ে খেতে হবে কিন্তু।
শেষ, আরেকটা দেবো? আর খাবে না? জল খাবে? হুম,
জল খাবো।
আর একটু খেলে ভালো হতো বল, আলুটা কম পড়ে গেল।
এমনিগুলো কম ঝাল দিয়ে দেবে, লাস্টে আমি বললাম না কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ও শুকনোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে দেখছি। আমি উপরে দেখছি শুধু সবুজ। হয়ে যাবে দেখ।
এবার ভাবছিস কি খাবো? এখানে আর কিছু খাওয়ার নেই, চলো অন্যদিকে চলো।
বাইপাস
বাইপাসে গিয়ে
আবার ম্যাগি কেউ খেতে পারবে?
কালকে ও টিফিনে ম্যাগি চেয়েছে।
কি হয়েছে? দাঁড়া না, দাঁড়া,
ইয়াশিকা টিফিনে ম্যাগি নিয়ে গেছে, ইয়াশিকা টিফিনে ম্যাগি নিয়ে গেছে, বলে আমাকে কালকের ম্যাগি দেবে।
কালকে ম্যাগি খাবে টিফিনে? হ্যাঁ
কোথায় যাবে ও ম্যাগি খেতে? ভাত? ও ভাত খাবি?
হ্যাঁ, বাড়িতে নিয়ে যা খাবো।
বাড়িতে নিয়ে গিয়ে খাবি? বাড়িতে কে কে আছে?
আমরা তিনটা ভাই আর একটা দিদি।
আচ্ছা, মানে
মা বাবা নেই, মা মারা গেছে, বাবা অন্য বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।
তুই বড়
হ্যাঁ,
বড় অনেক দায়িত্বের ওপর।
মুরগি বিরিয়ানি নেবো।
দাঁড়াই,
মুরগি বিরিয়ানি খাবো।
চিকেন ভাত খাবি?
হ্যাঁ।
দাও, দিয়ে দাও। চারটে।
আমরা এখন চলেছি সোজা লং ড্রাইভে। আজকে কত দূর নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বকখালি।
বকখালি।
ফুল দমে একদম গান চালিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি লং ড্রাইভ। মাম্মাম
লং ড্রাইভ।
এখন সিঙ্গারা আছে। চ সিঙ্গারা, চ চ চ মামা এদিকে আয়। আমরা খাবো এখন চা আর সিঙ্গারা। আর মাম্মাম খাচ্ছে জিগি ডোনাট। ওকে আর উল্টো পাল্টা দিস না রে, আর বাড়ি থেকে ডিম দিয়ে ভাত খাবে।
আমি কেন
ও কি খাবে? আলু সিদ্ধ ভাত, ঝোল আলু।
ডিম ভাত আমি কেন?
এই চাটনি দিয়ে এ অনেকদিন পর খাচ্ছি,
চাটনি না, সস। এইটা সসের দিকটা ভালো লাগছে না।
পুরো ফ্রেশ। মামাম খেতে পুরো ফ্রেশ। প্যাটিসটা এত ভালো লেগেছে, আবার একটা নিয়েছে, আবার এটা আবার অন্য নিয়েছে রাজদীপ। ভালো,
আমি খাবো এটা।
এগুলো খুব ফ্রেশ, নরম তো, গরম
দেখ ধোঁয়া।
হট। এটার মধ্যে পনির, এই দেখো এর মধ্যে পনির আছে, আর ওটা ভেজ না, পুরো ভেজ।
আমি
চলো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি। বাড়ি চলে এসেছি, 8:30টার সময় চলে এসেছি। সঞ্জীব এসছে, আবার সঞ্জীব বাড়ি থেকে ওর মানে ওর ওয়াইফ বানিয়ে দিয়েছে, সেই ঠিক হয় চিকেন ফিকেন, চিকেন মানে শিক টাইপের হেভি বানিয়েছে, সেই সব এনেছে। আজকাল আর রাতে কিছু খাওয়া যাবে না। টমেটো ক্যাপসিকাম দিয়ে চিকেনগুলো দিয়ে আর খুব সুন্দর বানিয়েছে। আমি এখন নিচে আছি চাট মশলা আর সস, সস চাট মশলা,
খাওয়াচ্ছে তোদেরকে রাজা, তোদেরকে পেঁয়াজি খাওয়াবে নাকি?
পেঁয়াজি কোথায়? ফুডিস থেকে।
তোর হেভি লাগবে।
না, এক কৌটো এনেছে সেটা দেখাচ্ছি।
না ওরকম তুলিস না, ওটা বড় প্লেটে থাকলে হেভি লাগবে।
এই তো ঢাল না,
এটাই ভালো,
এই সসটা দিয়ে ভালো লাগবে খেতে। মামাম খেয়েছিস?
মাম্মা এখনো খায়নি, মাম্মার জন্য ঝাল টাল সেরকম দেওয়া হয়নি,
খাইনি।
ঝাল হয়নি,
ঝাল হয়নি।
এই ফল নামিও না, এ ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি। আর নামিও না, বের করো, বের করো না।
আর নামাস না, কত নামাচ্ছিস?
না।
পাপার দেরি আছে, পাপা নিচে গেছে। তো এখন বেজে গেছে 11:30। আমি আর রাতে কিছু খাইনি, অনেক কিছু খেয়ে নিয়েছি আজকে। রাজদীপ তাও বাটার নান এনেছিল, বাটার নান রাজা খাবে যেহেতু, রুমালি রুটি আর হচ্ছে কি যেন চিকেন চাপ। রাজদীপ একটা বাটার নান, একটা মানে এক পিস আর কি, এক পিস আর হচ্ছে এক পিস রুমালি রুটি খেলো। আমার আর পেটে জায়গা নেই। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আজকের ওই যেটা নতুন ইউজ করছিলাম ডার্মার প্রোডাক্ট, তো দেখা যাক আমার এই পিগমেন্টেশনটা আনইভেন স্কিন টোন যেটা না বলছে, রিভিউ তো দেখলাম যে ভালো, এবার জানি না কতটা আমার মুখে শ্যুট করবে কি না, বুঝতেই পারবো। যদি ভালো হয় তোমাদের অবশ্যই রিভিউ দেবো। চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভ্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা, গুড নাইট। মামা টাটা বলে দাও।
Tata, good night, sweet dream. I love you.